আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব ছিয়াত্তর রবিবার তীব্র শীতের সকাল সময় তখন আটটা বাড়ি জুড়ে সবার ছোটাছুটি পদ্মজা বারান্দায় দাঁড়িয়ে বাইরের পরিবেশ পর্যবেক্ষণ করছে সে পাতাল পাতালঘরের চাবি খুঁজছে হাতে সময় নেই আজ রাতের মধ্যে জীবন বাজি রেখে হলেও কিছু করতে হবে আলোক ঘরের সামনে খলিল দাঁড়িয়ে রয়েছেন মাথায় উলের টুপি লম্বা গোপ মগাকে ধমকে কাজ বুঝাচ্ছেন চারিদিকে উৎসব উৎসব আমেজ দুপুরের নামাজের পর স্কুলের মাঠে সমাবেশ আলোক ঘরে এবং বাইরে শত শত কম্বলা শীত বস্ত্র হাওলাদাররা হারাম টাকায় লোক দেখানো নাটক করতে চলেছে পদ্ম যা মনে মনে ব্যঙ্গ করে হাসল হৃদয় অন্ধরমহল থেকে বের হয়ে খলিলের পাশে এসে দাঁড়ালো তার পরনে কালো রঙের পাঞ্জাবি গায়ের রং ফর্সা তাই কালো রঙের পাঞ্জাবিতে সুদর্শন দেখাচ্ছে কাছে শুনেছে কয়দিনের মধ্যে নাকি বিয়ে কার সাথে বিয়ে কেউ জানে না তবে এটা নিশ্চিত কোনো অভাগীর জীবন হতে চলেছে খলিল কি বিষয়ে কথা বলছে তা পদ্মজার কানে আসার কথা নয় তবুও সে সেদিকে তাকিয়ে আছে কিছুক্ষণ পর সেখানে উপস্থিত হয় আমির আমির এদিক ওদিক দেখে খলিলকে বলল আমি বেরিয়ে যাচ্ছি ফিরতে আগামীকাল ভোর হয়ে যাবে আবারও বলে যাচ্ছি পদ্মজার গায়ে হাত তো দূরে থাক কারো চোখও যেন না পড়ে হৃদয়ন নির্বিকার কণ্ঠে বলল তোর দুই চামচারে বলে যা পদ্মজার উপর ভালো করে খেয়াল রাখতে পাতালে তো কোনো মেয়ে নাই তাই চিন্তাও নাই তবে কাউকে যেন কিছু না বলে আর আমাদের উপর তেরে না আসে তেরে আসলেও কিছু বলবি না সুন্দর করে সামলাবি হৃদয়ন তীব্র বিরক্তি নিয়ে বলল ধুর এই মাইয়ারে কতদিন এভাবে রাখবি হুদায় ভেজাল আমি রেগে হৃদয়নের দিকে এক পা বাড়াল খলিল পরিস্থিতি পাল্টাতে দ্রুত হৃদয়নের বুকে ধাক্কা দিয়ে বলল যা কইতাছে হুন বাবু তুই যা তোর বউরে কেউ কিছু করবো না আমি হৃদয়নের চোখের দিকে তাকালো চোখের দৃষ্টি দিয়ে সে হৃদয়নকে সাবধান করে দিল তারপর জায়গা ছাড়ল অন্দরমহলে ঢোকার পূর্বে চোখ পরে দ্বিতীয়তলার বারান্দায় পাংশুটে মুখ করে দাঁড়িয়ে আছে পদ্মজা এক মুহূর্তের জন্যে হলে ভেতরের অনুভূতিগুলো পাল্টে যায় সে দৃষ্টি সরিয়ে দ্রুত অন্দরমহলে প্রবেশ করল পদ্মজা ঠায়ে সেখানেই দাঁড়িয়ে রইলো আমির ঘরে এসে শার্ট জ্যাকেট খুলে গোছলখানায় ঢুকে তাকে ঢাকা যেতে হবে হাতে সময় আছে তবুও সে আজই মেয়েগুলোকে সরিয়ে দিচ্ছে সে নিশ্চিত পদ্মজা চেষ্টা করবে মেয়েগুলোকে বাঁচাতে আবার মুখোমুখি হতে হবে দুজনকে একত্রিশটা মেয়ার জোগাড় হয়ে গেছে তখন আর রাখার মানে নেই সে ঝুঁকি নিতে চায় না পদ্মজা কী মনে করে দ্রুত পায়ে ঘরে আসলো বিছানায় আমিরের শার্ট থেকে বুঝতে পারে আমির গোসলখানায় আছে। তাৎক্ষণিক পদ্মজা ভাবলো আমিরের শার্টের পকেটে তল্লাশি চালাবে যদি চাবি পাওয়া যায় যেমন ভাবা তেমন কাজ চাবির কথা মনে পড়তেই আমির গোসলখানার দরজা খুলল পদ্মজা শার্টের পকেটে একটা চাবি খুঁজে পায় তার মুখে আনন্দ ছড়িয়ে পড়ে পুরোটা দৃশ্য আমিরের চোখে পড়ে সে দরজা বন্ধ করে দেয় পদ্মজার হাত থেকে চাবি ছিনিয়ে নেওয়ার বিন্দুমাত্র ইচ্ছে নেই তার এই চাবি আর পদ্মচার কাজে লাগবে না সে পাতাল ঘরে গিয়ে কিছু খুঁজে পাবে না আমির নিশ্চিন্তে গোছর শেষ করলো পদ্মা চাবি নিয়ে চলে আসে সেখানে আমিনা সহ তিন চারজন রান্না করছে শেষে আরও সমাবেশ ঘরে ভোজ আয়োজন হবে তারই প্রস্তুতি চলছে খলিল হাওলাদারের দুই মেয়ে সাহানা ও শিরিনো আজ আসবে পদ্মচা কাজ করার বাহানায় লতিফার কাছে গিয়ে বসল। লতিফা পদ্মজাকে দেখে হাসলো তারপর কাজে মন দিল বেশ কিছুক্ষণ অপেক্ষার পর পদ্মজা সুযোগ বুঝে লতিফাকে ফিসফিসিয়ে বলল উনি বেরিয়ে গেলে আমাকে বের হতে সাহায্য করে বলবো লতিফা চোখ বড় বড় করে তাকায় চাপাসরে প্রশ্ন করে কই চাইবা পদ্মজা পিছনে ফিরে তাকাই আমিনা থালাবাসন পরিষ্কার করছেন পদ্মজা আমিনার দিকে তাকিয়ে হাসলো তারপর লতিফাকে বলল পাতালে যাব লতিফার হাত থেকে চামচ পড়ে যায় ঝনঝন শব্দ হয় শব্দ শুনে উপস্থিত সবাই উৎসুক হয়ে তাকায় লতিফা দ্রুত চামচ তুলে নিল সবার দিকে চেয়ে হাসি বিনিময় করে পদ্মজাকে চাপা সরে বলল চাবি কই পাইবা পদ্মজা বলল পেয়ে গেছি তুমি শুধু সুযোগ করে দাও লতিফার চোখে মুখে ভয় বাসা বাঁধে যায় স্পষ্ট সে ভয় পাচ্ছে আমির জেনে গেলে তার জীবন শেষ পদ্মজা সবাইকে আরও একবার এক নজর দেখে নিয়ে লতিফাকে বলল ভালো কাজের জন্য জীবন উৎসর্গ করা সম্মানে বুবু লতিফা দ্রুত সিদ্ধান্ত নিল সে রাজি পদ্মজা তার ঘরে ফিরে আসে সিঁড়ি দিয়ে ওঠার সময় আমি নিচে নামছিল দুজন কেউ কারোর দিকে তাকায়নি যেন কেউ কাউকে চিনে না পদ্মজা ঘরে প্রবেশ করে দ্রুত দরজা বন্ধ করে দেয় তারপর হাতে তুলে নিল ছুঁড়ে লতিফা আলোক ঘরে গিয়ে খোঁজ নেয় আমি মজি দরিদোয়ান কেউ বাড়িতে নেই খলিল আলোক ঘরের বারান্দায় তিনজন লোকের সাথে কোনো বিষয় আলোচনা করছে লতিফা দ্রুত এসে পদ্মজাকে পরিস্থিতি জানায় পরিস্থিতি গোছানো এবার পদ্মজার পিছনে আঠার মতো লেগে থাকা দুজন লোককে সরানোর বলা পদ্মজা আবার রান্নাঘরে আসে দুজন লোক সদর ঘরে দাঁড়িয়ে রয়েছে তাদের উপস্থিতি দেখে কেউ ভাববে না এরা কাউকে নজরে রাখার জন্য পিছু পিছু ঘুরে পদ্মজা লতিফাকে ইশারা করতেই লতিফা দুজন লোককে উদ্দেশ্য করে বলল আপনারা খাইবেন না তারা সত্যি অনেক ক্ষুধার্ত আবার রান্নাঘর থেকে মাংসের ঘ্রাণ আসছে সেই ঘ্রাণে খিদে যেন বেড়ে যাচ্ছে দুজন সম্মতি জানায় তারা খাবে লতিভাচকের ইশারায় পদ্মজাকে বেরিয়ে যেতে বলে এরপর দুজন লোককে খেতে দিল দুজন ক্ষুধার্ত পাহারাদার কবজি ডুবিয়ে খেতে থাকে পদ্মজা তাদের অগচরে বেরিয়ে পড়ে বাইরের চারপাশ থেকে দ্রুত জঙ্গলে ছুটে আসে জঙ্গলের পথ তার চেনা তাই পাতাল ঘরের কাছে আসতে বেশি সময় লাগেনি আল্লাহর নাম নিয়ে সে পাতালে প্রবেশ করে তার হাতের চাবি প্রবেশ দ্বার খুলতে সক্ষম হয় পদ্মজা এক হাতে শক্ত করে ধরে ছুরি ধরক্ত স্বাগতম দরজার মাঝ বরাবর এসে সে থমকে যায় কেউ নেই সব কিছু চুপচাপ নির্জন সে এখন যেখানে দাঁড়িয়ে আছে তার পাশের দেয়ালে চাবুক ছিল তাও নেই পদ্মজা থম মেরে কতক্ষণ দাঁড়িয়ে রইল মেয়েগুলো আছে তো প্রশ্নটা মাথায় আসতেই পদ্মজার বুক ধরাস করে কিছু যেন পড়ে সে দৌড়ে ধরকতে প্রবেশ করল উন্মাদের মতো প্রতিটি ঘর দেখলো কেউ নেই তার শরীর বেয়ে ঘাম ছুটে ধরকদের কোথাও কোনো চাবুক ছুরি রামদা কুড়াল কিছু নেই এখানে যে অনাচার ব্যবিচার হতো তার কোনো প্রমাণই নেই পদ্মজা স্বাগতম দরজা পেরিয়ে সব কয়টি ঘর তন্নতন্ন করে অসহায় মেয়েগুলোকে খোঁজে কিন্তু কোথাও কেউ নেই যখন নিশ্চিত হলো এখানে কেউ নেই তার হাত থেকে ছুরি পড়ে যায় দুই হাতে মাথা চেপে ধরে ধপ করে মেঝেতে বসে পড়ে চোখ ফেটে জল বেরিয়ে আসে আমির তার চোখে ধুলো দিয়ে প্রতিটি মেয়েকে সরিয়ে দিয়েছে পদ্মজার তীব্র যন্ত্রণা হতে থাকে সে মেয়েগুলোকে বাঁচাতে পারেনি আফসোস আর আত্মগ্লানি তাকে চেপে ধরে মেয়েগুলোর ছটপাটানি বাঁচার অনুরোধ কানে বাঁচতে থাকে দাঁতে দাঁত চেপে থাকে পদ্মজা তার মনে হচ্ছে তার মাথায় যেন অনেক ভারী একটা বোঝা নিজের প্রতি খুব রাগ হয় সে কাঁদতে থাকলো শাড়ি খামছে ধরে কাঁদতে কাঁদতে বলল আমি পারিনি আমি এই ব্যর্থতা কোথায় লুকাবো আল্লাহ পদ্মজা কান্না দেয়ালে দেওয়ালে বাড়ি খেয়ে পুরো পাতাল পুরীতে প্রতিধ্বনিত হতে থাকে সমাবেশে বাড়ির মেয়ে বউদের যাওয়া আবশ্যক এটা হাওলাদার বংশের আরেক রীতি পরিবারের সবাই সেখানে উপস্থিত থাকবে শাহানা শিরিন তৈরি তারা নিচতলায় অপেক্ষা করছে পদ্মজা তার ঘরে স্তব্ধ হয়ে পালংকে বসে আছে লতিফা হন্তদন্ত হয়ে ঘরে প্রবেশ করলো বলল ও পদ্ম গোরখা পিন্দ নাই কেন জলদি করো পদ্মজা লতিভার দিকে তাকালো তার চোখের চারপাশ লাল চোখ ফোলা ফোলা ভাব সে আত্মগ্লানিতে তলিয়ে যাচ্ছে বারবার মনে হচ্ছে সে চাইলে তো মেয়েগুলোকে বাঁচাতে সুযোগ ছিল সত্যিকার অর্থে তার সুযোগ ছিল না পেছনের প্রতিটি নিঃশ্বাস সাক্ষী সে প্রতি মুহূর্তে মেয়েগুলোর কথা ভেবেছে আপ্রাণ চেষ্টা করেছে হন্য হয়ে চাবি খুঁজেছে ভেবেছিল আরও দুই তিন দিন হাতে আছে আমির এত দ্রুত একত্রিশটা মেয়ে অপহরণ করে ঢাকা নিয়ে চলে যাবে সে ভাবেনি ঘুণাক্ষরেও ভাবেনি ভাবলেও কাজ হতো না কিন্তু এসব কিছুই পদ্মজার মাথায় আসছে না সে তালে নিজেকে দোষী ভেবে যাচ্ছে মানসিক যন্ত্রণায় হারিয়ে যাচ্ছে অন্য জগতে হৃদয়ন ঘরে এসে উঁচু গলায় বলল কী হলো পদ্মজা এখনো তৈরি হয়নি কেন আমাদের তো বের হতে হবে পদ্মজার আচমকা মনে হলো আমির মেয়েগুলোকে আজ রাতটা গোডাউনে অথবা অফিসে রাখতে পারে আর নয়তো বাসাই এর মধ্যে যদি কিছু করা যায় কিন্তু কার সাহায্য নিবেশি এখানে ঢাকার কে আছে সেকেন্ড তিনি ভাবার পর তার মাথায় লিখনের নাম আসে লিখন চাইলে আমিরকে থামাতে পারবে অবশ্যই পারবে এতে আমিরের সম্পর্কে সব জেনে যাবে লিখুন বলি হবে আমির এটা ভাবতে পদ্মজার কষ্ট হয় সে ঢোক গেলে নিজের আবেগ অনুভূতি সামলায় সে আমিরকে মনে মনে বলি দিল এখন লিখনই একমাত্র আশা শুনেছে শ্যুটিং এখনও চলছে পদ্মজা সিদ্ধান্ত নেয় সে যেভাবেই হোক লিখনের সাথে আজ যোগাযোগ করবে হৃদয়নের দিকে আগুন দৃষ্টি নিক্ষেপ করে পদ্মজা বলল আসছি হৃদয়ন তারা দিয়ে বলল জলদি তারপর বেরিয়ে গেল হতেই এই পদ্মা করল বেজন্য তারপর দ্রুত পরে নিল মৃদুল তার মা বাবাকে নিয়ে হাওলাদার বাড়িতে পা রাখে তার বুকের গোপন কুটুরিতে থাকা হৃদয়টা খুশিতে নৃত্য করছে যখন সে তার মা বাবাকে বললো সে বিয়ে করতে চায় আর মেয়েও পছন্দ করেছে তখনই তার মা বাবা দুজনেই খুশিতে আটখানা হয়ে যায় মিয়াবাড়ির সবাই খুশিতে ভোজ আয়োজন করে তাদের আদরের দোলাল মৃদুল মৃদুল এতদিন অলন্ত করেছিল বলে তার মা খাবানো অসুস্থ হয়ে পড়ে ছয় বিঘা ভূমির উপর কাঠের বাড়ি আর নব্বই বিঘা জমির একমাত্র উত্তরাধিকারী মৃদুল তার অনুপস্থিতিতে বাড়ির প্রতিটি মানুষ মৃতের মতো হয়ে গিয়েছিল এমত অবস্থায় মৃদুলের বিয়ের সিদ্ধান্ত তাদের মাঝে ঈদের আনন্দ নিয়ে এসেছে তাই এত দ্রুত তাদের আগমন মৃদুলের বাবা গফুর মিয়ার মাথায় টুপি গায়ে দামি পাঞ্জাবি শরীর থেকে আতরের ঘ্রাণ ভেসে আসছে জুলেখা নিখাব তুলে মৃদুলকে বললেন বাড়িতে কি কেউ নাই মৃদুল জুলেখাকে এক হাতে জড়িয়ে ধরে বলল অন্দরমহলে গেলেই মানুষ পাইবেন একটু ধৈর্য ধরেন আম্মা জুলেখা বানো কপাল কুচকালেন তিনি স্বাস্থ্যবান একজন মহিলা পাচাল প্রকৃতির মানুষ রূপে গুণ সম্পদ নিয়ে অহংকারের শেষ নেই তিনি সরু চোখে চারপাশ দেখতে দেখতে অন্দরমহলে আসেন অন্দরমহলের সামনে রিনু ছিল রিনু মৃদুলকে দেখে দাঁত বের করে হাসল এগিয়ে এসে বলল মৃদুল ভাইজান আয়া পড়ছেন হ আইসি দেখা না রিনু বোকার মতো হাসে জুলেখা বানু আর গোফুর মিয়ার সালাম করে মৃদুল বলছিল আম্মা ঘরে আছে না ভাইজান বাড়ির সবাই স্কুল ঘরে গেছে মৃদুলের পূর্বে জুলেখা প্রশ্ন করলেন ক্যারে ওইখানে কি দরহার রিনু বিস্তারিত বলল গফুর মিয়া সন্তুষ্টির সাথে বললেন মনটা জুড়ায়া গেল হাওলাদার বাড়ির আত্মীয় যে হইব হেরি সাত কপাল গোপুরের প্রশংসা জুলেখাবানুর ভালো লাগেনি অন্যের প্রশংসা তিনি সহ্য করতে পারেন না হাতের ব্যাগটা রিনুর দিকে বাড়িয়ে দিয়ে ঝাঁঝালো স্বরে বললেন এই ছেড়ি ধরো ব্যাগটা রিনু হাত বাড়িয়ে ব্যাগ নিল বানু বললেন আমরা কোন ঘরে থাকম লইয়া যাও আপনারা আলোক ঘরে থাকবেন বলল রিনু জুলেখা পিছন ফিরে আলোক ঘরের দিকে ইশারা করে বললেন এই টিনের ঘরটা জুলেখার প্রশ্নে অবজ্ঞা তিনি টিনের ঘরে থাকতে আগ্রহী নয় বোঝাই যাচ্ছে রিনু কিছু বলল না মৃদুর জুলেখাকে আদরে সরে বলল আম্মা কম কথা কন আমরা মেহমান রিনু জুলেখার কথাবার্তা বুঝে গেছে এই মহিলা কোন প্রকৃতির সে মনে মনে ভাবে পূর্ণার কপালে ঝাটা আছে জুলেখা আলোক ঘরে থাকবে না এটা নিশ্চিত রিনু জুলেখাকে অন্দর মহলে নিয়ে আসে রানীলা বন্যুর খালি ঘরটা দেখিয়ে বলল এই ঘরে থাকবেন জুলেখা ব্যাগপত্র রেখে বিছানায় টান টান হয়ে শুয়ে পড়ে হাত পা ম্যাচ ম্যাচ করছে একবার ভাবলেন রিনুকে বলবেন পার্টি বেদিতে কী মনে করে যেন বললেন না মৃদুল গফুর মিয়াকে বলল আব্বা আমি গোছল কইরা খাওয়া দাওয়া কইরা স্কুল ঘরে যাইতাসি আপনি যাইবেন হ যো মহৎ কাজ নিজের চোখে দেখাও ভাগ্য রে বাপ মৃদুল জুলেখার উদ্দেশ্যে বলল আম্মা আপনি যাইবেন জুলেখা ক্লান্ত তিনি মিনমিনিয়ে বললেন না আব্বা আমি যাবো না মৃদুল ব্যাগ থেকে লুঙ্গি গানসা বের করলো জুলেখা উঠে বসেন রিনুকে ডেকে বললেন এই দিকে আদেশ করলো নাকি আমারে জুলেখা হুমকি দিল রিনু বুঝতে পারছে না সে চুপচাপ জুলেখাকে নিয়ে কলপাড়ি গেল লতিফা থাকলে ভালো হতো নতুন কোনো মেহমান এসে তেরি বেরি করলে লতিফা শাইস্তা করতে পারে মাথার উপর সূর্য মাঠ ভর্তি মানুষ একপাশে পাশে মহিলা ও বাচ্চারা অন্য পাশে পুরুষরা শৃঙ্খলা বজায় রাখছে হৃদওয়ান উপর থেকে দেখলে হৃদয়ান একজন মহৎ ভদ্র শান্ত ব্যক্তি যাকে সময় দেখা যায় না সবাই জানে হৃদওয়ান জ্ঞানী মানুষ সারাক্ষণ বইপত্র নিয়ে থাকে তাই তার দেখা পাওয়া যায় না ভেতরে খবর যদি নিষ্পাপ মনের মানুষগুলো জানতো হায় আফসোস উপস্থিত প্রতিটি মানুষ খুব খুশি এত এত মানুষকে শীতবস্ত্র দেয়া কম কথা নয় সে কাজটা যখন হাওলাদার বাড়ির মানুষেরা করে সবার কাছে তখন তারা ফ্রেস্তা হয়ে ওঠে ফ্রেস্তার সাথে তুলনা করা হয় মজিদ হাওলাদার ও খলিল হাওলাদার শীতবস্ত্র বিতরণ করছেন পদ্মজা এক পাশে দাঁড়িয়ে আছে পদ্মজার সাথে আঠার মতো লেগে আছে দুটি লোক দুজন দুই দিকে দাঁড়ানো তাদের চোখ সর্বক্ষণ পদ্মজার উপর পদ্মজার চোখ দুটি লিখনকে কুচ্ছে লিখন এখানে আসবে নাকি সে জানে না তবে প্রার্থনা করছে সে যেন আসে আস্তার উপস্থিতি অনেক মেয়েকে বাঁচাতে পারে লিখন নিঃসন্দেহে একজন ভালো মানুষ সব কিছু শোনার পর সে কোনো ব্যবস্থা অবশ্যই নিবে লিখন ভিড় ঠেলে প্রান্তর পাশে এসে দাঁড়ালো প্রান্ত লিখনকে দেখে অবাক হলো তারপর হেসে কর্মদ্যন করলো বলল কেমন আছেন ভাইয়া ভালো তুমি কেমন আছো ভালো পূর্ণা প্রেমা আসেনি আসছে ওদিকে আছে প্রান্ত স্কুলের ডান দিকে ইশারা করে বলল ত্রিধা লিখনকে প্রশ্ন করলো কে ও লিখন চাপাসরে বলল পদ্মচার ভাই ত্রিধা তাৎক্ষণিক প্রান্তকে প্রশ্ন করল তোমার পদ্ম যা পা কোথায় প্রান্ত সোজা আঙুল তাক করে বলল ওই যে ত্রিধা চোখ ছোট ছোট করে সেদিকে তাকায় প্রান্তকে আবার প্রশ্ন করে সবার তো মুখ ঢাকা পদ্ম যাকে প্রান্তর আগে লিখেন বলল লম্বা মেয়েটা ত্রিধা আর চোখে লিখনের দিকে তাকালো বলল মুখ না দেখে চিনলে কি করে জানি না মনে হলো প্রান্ত ঠিক বলেছি প্রান্ত হেসে সময় চোখ মাথা নাড়ল ত্রিধার খুব মন খারাপ হয় প্রান্ত বলল ভাইয়া বা আপনাকে খুঁজছিল কোন আপা পদ্মা মুহূর্তে লিখনের কি হয়ে যায় সে নিজেও জানে না তার বুকে অপতিরোধ তুফান শুরু হয় পদ্মজা তাকে খুঁজছে এ যে অসম্ভব লিখন চকিতে পদ্মজার দিকে তাকালো পদ্মজার মুখ দেখা যাচ্ছে না হাত পা ঢাকা তবুও মনে হচ্ছে সে পদ্মজাকে দেখতে পাচ্ছে ছয় বছর পূর্বে পদ্মজাকে যে রূপে প্রথম দেখছিল সেই দৃশ্য ভেসে উঠে তাদের প্রথম কথা টমেটো আছে নাকি জিজ্ঞাসা করা কত সুন্দর সেই মুহূর্ত লিখন পদ্মজার কাছে যাওয়ার জন্য পা বাড়ালো লিখনের চোখে মুখে আনন্দ স্পষ্ট পদ্ম যা খুঁজছে শুনে এতই আনন্দিত হয়েছে মানুষটা ব্যাপারটা তিধাকে কষ্ট দিচ্ছে তার বুকে চিন চিন ব্যাথা শুরু হয়েছে শাহানার অনেকক্ষণ ধরে মাথা ঘুরাচ্ছে সে বেশি মানুষের মাঝে থাকতে পারে না শরীর দুর্বল লাগছে পদ্মজার এক হাত ধরে দুর্বল কণ্ঠে বলল পদ্ম আমার মাথা ঘুরাইতেছে পদ্মজা বিচলিত হয়ে বলল বেশি খারাপ লাগছে সাহানার চোখ বুঝে আসছে সে অনেক কষ্টে বলল মাথাতে পানি দেও আমার দেও বইন দেও স্কুলের পিছনে ঝোপঝার আর মাদিনী নদী আছে একটা ঘাটও আছে পানির ব্যবস্থা আছে পদ্মজা সাহানার এক হাত শক্ত করে ধরে ঘাটে নিয়ে আসে দুজন লোকও সাথে সাথে যায় সাহানা নিকাপ খোলার আগে দুজন লোককে উদ্দেশ্য করে বলল এই তোমরা আইসো ক্যারে নিকাপ খুললা পানি দিমো মাথা যাও তোমরা দুজন লোক নিজেদের মধ্যে পরামর্শ করে চলে যায় এদিকে কেউ নেই কেউ আসতে চাইলেও তাদের সামনে দিয়ে আসতে হবে তাই ভয় নেই সাহানা নিকাপ খুলে মাথায় পানি দিল সাহানা মাথা ঝুঁকে রাখে আর পদ্মজা দুই হাতে পানি দিয়ে শাহানার মাথায় ঢালে কিছুক্ষণ পানি দেওয়ার পর শাহানা সুস্থ বোধ করে বিশ্রাম নেওয়ার জন্য সে একটু দূরে একটা গাছের গোড়ায় বসলো দুটি জ্বলছে পানি দেওয়া প্রয়োজন পদ্মজা যেখানে ছিল সেখানে নেই লিখন চারপাশে চোখ বুলিয়েও পদ্মার দেখা পেল না এখানে আসতে আসতে কোথায় চলে গেল ত্রিধাও খুঁজলো স্কুলে একবার শুটিং হয়েছিল তাই লিখন জানে স্কুল ঘরের পিছনে একটা ঘাট আছে পদ্মজা সেখানে থাকতে পারে ভেবে সেদিকে গেল দুজন লোক নিজেদের মধ্যে কথা বলতে বলতে তার পাশকেটে ভিড়ের দিকে যায় লিখন ঘাটে এসে থামে কারো উপস্থিতি টের পেয়ে সাহানা পিছনে ফিরে তাকায় আবার চোখ সরিয়েও নেয় পদ্মজা মুখ ধুয়ে পিছনে ফিরতেই দূরে লিখনকে দাঁড়িয়ে থাকতে দেখল পদ্মজার গলায় দুটো ঘাড় কালো ক্ষয়েরই দাগ মুখের ক্ষত চোখের মুখের অবস্থা দিনের আলোর মতো লিখনের চোখের সামনে ভেসে ওঠে সাহানা পদ্মজার এমন অবস্থা থেকে চমকে যায় সে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি এসেই সমাবেশে চলে এসেছে পদ্মজার সাথে নিকাপ পরা অবস্থায় কথা হয়েছে তাই পদ্মজার এই অবস্থা সে দেখেনি লিখনের কথা হারিয়ে যায় বা খারা হয়ে পড়ে সে একেই বোধহয় বলে পৃথিবী থমকে যাওয়া পদ্মজা দ্রুত নিকাপ পরে নিল চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ